আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি জহুরুল ইসলাম জুয়েল এবং আজ থেকে শুরু হচ্ছে আমার মোটো ব্লগিং জার্নি। এটা আমার প্রথম মোটো ব্লগ ভিডিও, তাই একটু এক্সাইটেড তো আছি। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন। আজকের ভিডিওটা অনেক স্পেশাল, থাম্বনেল দেখেই হয়তো বুঝে ফেলেছেন। যারা বাইক চালান বা বাইক চালাতে ভালোবাসেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে এসেছি। বলা যায় ride safe, ride smart, এই কথাটার পেছনের আসল মানেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে টিপসের ফার্স্ট পয়েন্ট হচ্ছে সেফটি ফার্স্ট। ভাই, হেলমেট পরা কোনো স্টাইল নয়, এটা হলো লাইফ সেভার। ভালো মানের হেলমেট ব্যবহার করুন, সাথে গ্লাভস, জ্যাকেট, এগুলো সবই ইসেনশিয়াল গিয়ার। মনে রাখবেন, একবার পড়ে গেলে আপনি না থাকলেও বাইক ঠিক হয়ে যাবে, কিন্তু আপনি, আপনার কি হবে তো চিন্তা করেন। তো সেকেন্ড পয়েন্ট হচ্ছে বাইকের কন্ডিশন চেক করুন। বাইকে ওঠার আগে একবার চোখ বুলিয়ে নিন, ব্রেক ঠিক আছে কিনা, টায়ারের প্রেসার ঠিক আছে কিনা, হেডলাইট, ইন্ডিকেটর সব ঠিকঠাক কাজ করছে কিনা। এই ছোট্ট প্রি রাইড চেক আপ আপনাকে অনেক বড় বিপদ থেকে বাঁচাতে পারে। বিশেষ করে যারা লং ড্রাইভে যাওয়ার উদ্দেশ্যে বেরোবেন, অবশ্যই আপনি আপনার বাইকটা এক নজর চোখ বুলিয়ে নেবেন। তো থার্ড পয়েন্টে আসি, ওভার স্পিডিং নয়। হ্যাঁ, আমরা সবাই স্পিড পছন্দ করি, বাইকের গর্জন শুনে এক্সাইটেড হই, কিন্তু মনে রাখেন রাস্তাটা শুধু আপনার একার নয়, আর আপনার বাসায়ও কেউ অপেক্ষা করছে। Speed thrills but kills. গতি রোমাঞ্চকর কিন্তু প্রাণঘাতী। এটা শুধু একটা লাইন না, এটা রিয়েলিটি। 4 নাম্বার, রোড সেন্স ও কার্টেসি বজায় রাখুন। রাস্তায় বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, ছোট বাচ্চা কিংবা নতুন ড্রাইভার যে কেউ থাকতে পারে। হর্ন দিয়ে ভয় দেখানো, অহেতুক লেন চেঞ্জ করা, এগুলো কখনোই কুল না, বরং আপনি যদি শান্তভাবে বাইক চালান সেটা অনেক বেশি রেসপেক্টেবল। দেন আপনি ডকুমেন্টস এবং লাইসেন্স খুবই গুরুত্বপূর্ণ জিনিস। অবশ্যই আপনি ডকুমেন্টস সাথে রাখবেন, ড্রাইভিং লাইসেন্স, বাইকের কাগজপত্র সব আপডেট করা। এটা শুধু আপনি পুলিশের চেকপোস্টে আটকাতে চাইলে নয়, বরং নিজের নিরাপত্তার জন্যই এগুলো জরুরি। তো লাস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, তা সকলেরই আসলে নলেজে থাকা উচিত, ঝুঁকিপূর্ণ ওভারটেকিং। অনেকে হয়তো অনেক আত্মবিশ্বাস নিয়ে ঝুঁকিপূর্ণ ওভারটেকিং করে থাকেন। তো ঝুঁকিপূর্ণ ওভারটেকিং মানে আত্মবিশ্বাস নয়, বরং অবিবেচনা। আমরা অনেকে রাস্তায় বাইক চালাতে গিয়ে এমন জায়গায় ওভারটেক করি যেখানে আসলে কোনো ভিউ নেই, সামনে কি আসছে বোঝাই যায় না। এটা কিন্তু সাহস নয়, এটা পিওর স্টুপিডিটি। বিশেষ করে বাঁক আছে এমন জায়গায়, ব্রিজের উপরে বা যেখানে রোডটা সরু, এসব জায়গায় ওভারটেক করলে আপনি শুধু নিজেকে না, অন্যকেও ঝুঁকিতে ফেলেন। তো এর ভিতরে দুইটা সিচুয়েশন খুব কমন। মনে করেন সামনে একটা ট্রাক, আপনি ভাবলেন পাশ কাটিয়ে বেরিয়ে যাবেন, কিন্তু সামনে থেকে আরেকটা গাড়ি আসছে। আবার আপনি ভাবছেন আপনার বাইক ফাস্ট এনাফ, কিন্তু সামনের ড্রাইভার হঠাৎ ব্রেক করে দিল। এমন সময় এক সেকেন্ডের ভুলেই জীবন শেষ হতে পারে। তাই ভাই, আমি বলতে চাই, ওভারটেক করার আগে মিরর চেক করুন, হর্ন দিন এবং ক্লিয়ারলি দেখার সুযোগ না থাকলে কখনোই রিস্ক নেবেন না। একটা কথা মনে রাখবেন, reach late but reach alive. দেরিতে পৌঁছাও, কিন্তু জীবন্ত পৌঁছান। আপনার গন্তব্যে পৌঁছানোই আসল কথা। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার প্রথম ব্লগ, নতুন বাইকারদের জন্য কিছু প্রয়োজনীয় সাজেশন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ফেলেন। আর হ্যাঁ, আপনার নিজের কোনো ব্যক্তিগত সাজেশন থাকলে কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নিরাপদে বাইক চালাবেন, আর মনে রাখবেন, Life is not a race, enjoy the ride. দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।